আপনি কার পারমিশন এসেছেন এখানে?
কে বলছে?
কে পাঠিয়েছে আপনাকে?
কে বলছে থানার লোককে এখানে আসতে?
ফোন দিন, ফোনটা দিন না।
কে বলছে?
মোবাইল পাচার করতে এসেছেন এখানে? কেন এসেছেন? কার পারমিশন এসেছেন আপনি?
কিসনে বাজাও? কে পাঠিয়েছে? কিভাবে আসো? বারোটা বাজিয়েছো তোমরাই তো সব সব পুলিশের
সব এগুলো সব রিপোর্ট দিয়ে দিবে সব।
সব
এই এই বলছে, এই বলছে সব।
এদিকে এসো, ফোনটাকে খোলো, ফোনটাকে খোলো, দিয়ে ফটো বার করো।
সোমবার দুপুর দুইটা নাগাদ নিউ সিনেমা হল সংলগ্ন বিজেপি জেলা কার্যালয়ে আশ্রয় নেওয়া আক্রান্ত বিজেপি কর্মীদের সাথে দেখা করতে আসেন পাঁচ সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। এই পাঁচ সদস্যের টিমের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, অগ্নিমিত্রা পাল সহ অন্যান্যরা। আক্রান্ত বিজেপি কর্মীদের সাথে যখন ঘরে কথা বলছিলেন, সেই সময় এক সিভিক ভলেন্টিয়ার সেই ঘরে ঢুকে ভিডিও করতে থাকায় রীতিমতো সেই সিভিক ভলেন্টিয়ারের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে আক্রান্ত কর্মীরা। খেপে গিয়ে অগ্নিমিত্রা পাল ওই সিভিক ভলেন্টিয়ারের মোবাইল ফোন বাজেয়াপ্ত করে নেয়। এরপর নিরাপত্তা রক্ষীকে দিয়ে ওই সিভিক কর্মীকে বাইরে বের করে দেওয়া হয়। ঘটনা নিয়ে কি বলছেন অগ্নিমিত্রা পাল, শুনুন।
পুলিশ মন্ত্রী কে পশ্চিমবঙ্গের? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের পুলিশ। পুলিশ কার? পুলিশ মমতা ব্যানার্জি। লজ্জা করে না মমতা ব্যানার্জি? আপনি আপনার সিভিক পুলিশকে পাঠান আমাদের ইনডোর মিটিং এ। কারা কারা অত্যাচারিত, আপনার কর্মীরা অত্যাচার করে, আপনার কর্মীরা আমাদের কার্যকর্তাদের মারধর করে, খুন করে, আর কারা কারা এখানে আশ্রয় নিয়েছে আপনি সিভিক পুলিশকে পাঠান। আপনাদের এখানকার আইসি তপন বাল, আপনি কে যে আপনি লুকিয়ে লুকিয়ে আপনার সিভিককে পাঠাচ্ছেন এখানে? লজ্জা করা উচিত আপনাদের।